আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোকপাত করব, সে বিষয়টি হচ্ছে কুফরি মরন বান। কুফরি মরন বানের মাধ্যমে আপনি আপনার নিজের শত্রুকে আপনি আপনার শত্রুকে আপনি পরকালে কিভাবে পাঠাবেন, মেরে ফেলবেন, মৃত্যু হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ কুফরি মরন বান কোনো মানুষকে মারা হয়েছে আর সে মানুষ বেঁচে আছে, এটা খুব বিরল কথা। কুফরি মরন বান মারা মাত্রই সে শেষ হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সে বেঁচে থাকাটাই অস্বাভাবিক ব্যাপার। এটা কোনো সাধারণ বান নয়, এটা কুফরি মরন বান। আর আপনারা যারা বান সম্পর্কে ধারণা আছে আর যারা নকশা জানেন, চিনেন, বোঝেন, তারা নকশা দেখেই হয়তো বা বুঝে গেছেন এই নকশার ক্ষমতা কতটুকু। আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, শিখাই দিচ্ছি, সেভাবে কাজ করেন, সফলতা আপনার হাতের মুঠোয়, আপনি চাইলেই সব হবে। তো আমাদের চক্ষু আড়ালে অনেক কিছু ঘটে যায়, অনেক কিছু ঘটে যায় যার রহস্য কখনোই উদ্ঘাটন হয় না। সুস্থ মানুষ মারা যায়, অনেকভাবে সুস্থ মানুষ ঘুমের মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা অনেক সময় দেখা যায় যে মনে করি যে বিভিন্ন সমস্যার কারণে মারা গেছে, কিন্তু অধিকাংশ মানুষকে বান মারি শেষ করা হয়, যা আমরা বুঝতে পারি না। তো এভাবেই মূলত এই বিষয়গুলো চলে, এটা প্রকাশ্যে হয় না, লক্ষ্য চোখের আড়ালেই এই বিষয়গুলো ঘটে থাকে। আর যারা বুঝতে পারে তারা তো জানি সব কিছু। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কিভাবে আপনার শত্রুকে শেষ করবেন সব কিছু বুঝাই দেবো, শিখাই দেবো, হাতে নাতে সব কিছু শিখাই দেবো এ টু জেড। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে পদে পদে বিপদগ্রস্ত করতেছে, শত্রু ভাই ব্রাদার থেকে শুরু করে যে কেউ হোক না কেন, শত্রু কাছে থাক, বাড়ির পাশে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, দেশের বাইরে থাক, সেটা কোনো সমস্যা না, ব্যাপার নয়। একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন, এটা আমি তান্ত্রিক আপনাকে বলে দিলাম। তো যারা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু করার নাই, শত্রুর সাথে ক্ষমতায় পাচ্ছেন না, তো তাই সেসব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে সব পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো ভিউয়ার্স, এই কাজটি করতে গেলে আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম একটা কাগজ সংগ্রহ করতে হবে, সাদা কাগজ। সেই কাগজের উপরে আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। তো কাগজ নেবেন, যে কাগজটি, কাগজটা যেন পাক পবিত্র হয়, এক কথায় কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজের উপরে না ভরে থাকে, ফ্রেশ চকচক সাদা কাগজের উপরে আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, কারণ এই খুঁটিনাটি ছোটোখাটো বিষয়গুলো যখন ভুল করবেন তখন নকশা তো কাজ হবে না, অনেক সময় হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন।
তো কাগজের বিষয়টা তো গেল, এখন কি দিয়ে লিখবেন? তো এটা আপনার জাফরান কালি অথবা লাল কালি দিয়ে লিখতে পারবেন। তো বাজার থেকে লাল কালি কিনে আনবেন, দশ টাকা দাম হয়তো বা নিবে, দশ টাকা দিয়ে কিনে আনবেন, আইনে ওই কাগজটা দিয়ে লিখবেন। তো স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে যেভাবে ঘর সাজানো আছে এইভাবে ঘর সাজে যে সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাগুলো বসাই দিবেন। ঠিক একইরূপভাবে আপনাকে নকশা অঙ্কন করতে হবে, কোনো প্রকার তেড়া বেঁকা করবেন না, যেভাবে আছে ঠিক একইভাবে আপনি স্কেল দিয়ে দাগ টেনে অঙ্কন করবেন। যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে যেন কেউ না থাকে, আর এই নকশা যে কোনো দিনই লেখা যাবে, সমস্যা নাই। যখনই লেখেন রাতে অঙ্কন করবেন, রাতে অঙ্কন করবেন, নিরিবিলি জায়গায় বসবেন, বসে লিখবেন, আশেপাশে কেউ না থাকে, নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথাও বলবেন না। একেবারে নিরিবিলি জায়গায় বসে এক ধ্যানে এক মনস্কে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলবেন। তো বন্ধুরা, যখন নকশা অঙ্কন করবেন এই নকশা অল্প সময়ের মধ্যে অঙ্কন করার চেষ্টা করবেন, বেশি সময় লাগানো যাবে না। বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। অবশ্যই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখার চেষ্টা করবেন। তো এর মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো নকশা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে শত্রু পিতার নাম, শত্রুর নাম, তার নিচে শত্রু পিতার নাম। তো এইভাবে দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো প্রস্তুত হয়ে গেলে আপনার শুধুমাত্র একটাই কাজ থাকবে, সেটা কি? সেটা হচ্ছে এই নকশাটা আপনাকে পানির নিচে ফেলে দিতে হবে। পানিতে ফেলে দিবেন, নকশা ডুবে ডুবুক না ডুবে ভাসে থাকুক, ওটা আপনার দেখার বিষয় নয়। আপনি পানিতে ফেলে দিবেন, চলে আসবেন, শেষ। ওখানে আর দেরি করবেন না। পানিতে ফেলা মাত্র চলে আসবেন, পানিতে ফেলে ঘুরে আর পিছনে তাকাবেন না, চলে আসবেন, তারপরে যা খুশি করেন সমস্যা নাই। কিন্তু পানিতে ফেলে নকশার দিক দ্বিতীয়বার আর তাকানো যাবে না। আশা করি বুঝাতে পেরেছি। তো এইভাবে ফেলে চলে আসবেন, আপনার অল্প সময়ের মধ্যে পাঁচ ঘন্টার মধ্যে এর প্রতিক্রিয়া শুরু হবে এবং মৃত্যুবরণ হতে সম্পূর্ণ টাইম লাগবে একদিন। এর মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল আপনার হাতের মধ্যে চলে আসবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন এর উপকারিতা। তো বন্ধুরা, যারা কাজ করবেন করেন, সমস্যা নেই। অনুমতি নেওয়ার জন্য ফোন দিয়ে অনুমতি চাওয়া লাগবে না। অনুমতি নিতে গেলে একটা নিয়ম আছে, সেই নিয়ম হচ্ছে কি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। কমেন্ট কমেন্ট করবেন, কমেন্টের নাম লিখবেন, কমেন্টের নাম লিখে দিয়ে কাজ শুরু করে দেন, অনুমতি চাওয়া লাগবে না, অনুমতি পেয়ে গেছেন। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন আর কমেন্টের নাম লেখেন তাহলে আপনাকে অনুমতি দেওয়া হয়ে গেছে, আমার মুখ থেকে শোনা লাগবে না যে অনুমতি দিছি কি দিছি না। আশা করি বুঝাতে পেরেছি। এভাবে করে আপনি কাজটি সম্পূর্ণ করে দেবেন। আর স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।